এ মুসলমান বাবারা, এ পর্দার মা বোনেরা, ভালো করে বুঝিয়ে চিন্তা করে নিয়ে দুনিয়ার জিন্দেগিটা দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। কোটি টাকার মালিক আজকে কবরে ঘুমাইতে আছে, লক্ষ টাকার মালিক কবরে ঘুমাইতে আছে, যার টাকা নেই পয়সা নাই সেও কবরে ঘুমায়, রিক্সাওয়ালা কবরে যায়, বড় ধনীও কবরে যায়, কিন্তু কার কবর কি অবস্থায় আছে দুনিয়ার কেউ বলতে পারবে না, ঠিক কি? কিন্তু আল্লাহর বান্দা বান্দিরা, আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করে একটু চক্ষুটা বন্ধ করে নিচের দিকে মাথাটা ঝুঁকাইয়া চিন্তা করো আর মনে বোঝাও রে মন, আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয় রে মন, হয়তো আগামীকাল ফজরের পরে খাসনগর মসজিদের মাইকে এলান হয়ে যাইবে, খাসনগর আব্দুল করিম আর নাই, রহমান আর নাই, আব্দুল মালিক আর আর নাই। আমার আপনার মৃত্যুর সংবাদগুলো শুনে এলাকার মানুষ আমার আপনার বাড়িতে জড়াইয়া যাবে, আমার আপনার বাড়িতে মানুষগুলো ভরপুর হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, মানুষ যে কতভাবে মারা যায়, কতভাবে ইন্তেকাল করে, আল্লাহ আল্লাহ, ভগবান কতভাবে কত মানুষের মৃত্যু হয়। আল্লাহ আল্লাহ। দাদা গেছিলাম ঢাকার থেকে রওনা করছি, নোয়াখালী যাইতে আসি, ওই যে মেঘনা ব্রিজ পার হইতে আসি, দেখি মেঘনা ব্রিজের উপরে একেবারে মাঝামাঝি অবস্থা একটা যুবক লাশ অবস্থায় পড়ে রয়েছে, আর দুইটা যুবক ব্রিজের কিনারে বৈশা বৈশা কান্দে, আর রক্ত টপ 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 করে কাল্লা মাথা বায়া বায়া হাঁটু বায়া বায়া রক্ত পড়তে আছে। এত চিৎকার করলো, একটু হেল্প করেন, একটু হেল্প করেন, একটা মানুষও দাঁড়ায় নাই, একটা মানুষও ধরে নাই। আমি ড্রাইভারকে বললাম, এ অবস্থায় মানুষগুলো এরকম করে থাকবে কেমন কথা? ড্রাইভার বলে, হুজুর যুগ ভালো না, আপনি নিজের মায়া দেখায় দাঁড়াবেন, আপনার উপর বিপদ চলে আসবে। কিন্তু বাজানে যুবকেরা, এই মাহফিলের মধ্যে আজকে দেখা যায় পোস্টারের মধ্যে লেখা আছে কবরবাসীদের রুহের মাগফিরাত। আমাকে আপনাকে রাইখা কত মানুষ কবরে ঘুমায় রয়েছে, ওই কবরবাসীদের জন্য কি করলাম?
ওই কবরবাসীরা আমাদের দিকে তাকায় রয়েছে, আমরা তাদের জন্য কি প্রেরণ করলাম, আবার আমিও যখন চলিয়া যাব আমার সন্তানরা কি প্রেরণ করবে। এই জন্য চিন্তা ফিকির করে মনে রে বোঝাইয়া কবরে যায়, অথবা কবরে যাওয়ার পরে যদি ঠকিয়া যাও, আর তো দুনিয়াতে আসিয়া আপিল করিয়া জিদ্দার আশা নাই। ও আমার বাজানারা, ও আমার মুরব্বী বাবার যুবক ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালে আমার মা বোনেরা, আজকে লক্ষ্য করে তাকায় দেখে কত মানুষ কতভাবে দুনিয়া থেকে চলে যায়। বাজান, কত মানুষ হাসপাতালের বেডে পড়ে চিৎকার করতে আছে, কত মানুষ ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় কাতরাতে আছে। আল্লাহু আকবার। আবার কত মানুষ সুস্থ অবস্থায় পড়ে ঢইলা মইরা গেছে। বাজান, কি আলো থেকে কোন ভাবে চলে যাবে আমার আপনার কারো জানা নাই। আজকের মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করিয়া একটু চক্ষু বন্ধ করে খেয়াল করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিল, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো রে আলী? হযরত আলী মনে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত দূরে বা এত কাছে মনে করি, আমি নামাজের ফজর নামাজের উযু করলাম, জোহরের উযু করার সুযোগ পাই কে পাই না গ্যারান্টি নাই। আল্লাহর হাবিব বলে, আলী তুমি হিসাব করতে ভুল করছো রে আলী, ফজর থেকে জোহর পর্যন্ত অনেক লম্বা সময়, এত লম্বা সময় তুমি বাঁচবা কোনো গ্যারান্টি নাই। আল্লাহু আকবার। বরঞ্চ খেয়াল করো, নামাজের ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরাবার সময় আর পাবো না। আল্লাহ, ওই যে বরিশাল বরিশালের গলা চিপাই আমাদের একজন মুজাহিদ ইন্তেকাল করলো। ফজর নামাজ পড়তে মসজিদে গেল। নামাজ পড়তে মসজিদে যাওয়ার পরে মুসল্লিরা বলল, ভাইজান ইমাম সাহেব বাড়ি চলে গেছে, আমাদের নামাজের ইমামতি আপনি করিয়া দেন। অন্যদের চেয়ে তার তালাওয়াত একটু ভালো সহি ছিল। সে বলল, ঠিক আছে চলেন একামত দেন। একামত চললো, নামাজের মধ্যে সামনে যায় নামাজ আরম্ভ করলো। আল্লাহু আকবার, নামাজ আরম্ভ করলো। নামাজের আল্লাহু আকবার দুই রাকাত পড়লো।
তাশাহুদ পড়লো, দুরূদ শরীফ পড়লো, দোয়া মাসুরা পড়লো, ডান দিকে সালাম ফিরাইলো, বাম দিকে সালাম ফিরাবার সময় আর হলো না, এমনি ঢইলে পইরা গেল। মুসল্লিরা সালাম ফিরে ধরে দেখে নাই নাই নাই, এত টাকা ডাকলো আর জবাব দিতে পারে না। এ বাবা, আজকে আমাদের বাংলাদেশের ঘটনা, ঢাকার বিমানবন্দরে বিদেশ থেকে আসছে, আল্লাহু আকবার, বাংলাদেশের মধ্যে আজকে আসছে, বিদেশ করে আজকে বাড়িয়ে যাবে। বিমানবন্দরে ইমিগ্রেশন করলো, আয়সা গাড়ির পক্ষে চেয়ারে মালামাল নিয়ে পাশে রেখে বসলো। আর অন্য অন্য যারা পাশে আসছিল, সাথে আসছিল, তারা দেখে আল্লাহর বান্দা বসে আছে এরকম ভাবে। আর আয়সা ডাকাডাকি করলো, আর জবাব দিতে পারে না। এত ডাকাডাকি করে জবাব দেয় না, গায়ের জামার বোতাম খুললে বাতাস করে জবাব দেয় না, এমনি বারবার ডাকে জবাব দেয় না, দাঁড়া করাই থাকতে পারে না। তারপরে ওই লোকেরা, মেডিকেল লোকেরা এসা ওরা পরীক্ষা নিরীক্ষা করে বলে নাই নাই নাই, দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে গেল। এ খাসনগরের আমার মুরব্বী বাবারা, হে যুবকেরা, হে ধনী বাবারা, হে গরিব বাবারা, রিক্সাওয়ালা, ঠেলা ভ্যানওয়ালা, কলি মজদুর, যে যে শ্রেণীর মানুষ হয় না কেন, আল্লাহু আকবার, দুনিয়াতে আসার বারে একই অবস্থা, যাওয়া কিন্তু আবার একই অবস্থায়। বাবারের বাদশা আজকে দুনিয়াতে আসছিল রংটা অবস্থায় কাপড় ছাড়া। একজন ভিক্ষুক গরিব দুঃখী, সেও আসছিল একটা অবস্থায় কাপড় ছাড়া। ভাগ্যের গুণে কেউ বাদশাহ, কেউ ফকির। ওই বাদশার মৃত্যুর পরে তিন কাপড় দিয়ে প্যাকেট করবে, ওই ফকির মিসকিন মৃত্যুর পরে তিন কাপড় দিয়ে প্যাকেট করবে। ও বলবে না আমাদের দেশের বাদশা, দেশের বাদশা, তার একটা কাপড় বাড়ায় দাও, দুইটা কাপড় বাড়ায় দাও, কেউ কিন্তু বলবে না। কি কথা ঠিক? নিজের জীবনের শেষ বিদায়ের কথা মনে করিয়া একটু মনের বুঝানো রে মন, রওনা যে করলাম রে মন, কি নিয়ে রওনা করলাম, ওই জিন্দিগিটা দেখতে না দেখতে শেষ হয়ে যাবে, পরকালের জিন্দিগি কি নিয়ে রওনা করলাম। আল্লাহর হাবিবের আল্লাহু আকবার একেবারে কাছের সাহাবী, জলিল কদর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তিনি যখন কবরের কথা, জাহান্নামের কথা মনে পড়তেন, জাহান্নামের ভয়ে তিনি কাঁদতে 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 একেবারে বেকারার হয়ে যেতেন, যার যার হয়ে যেতেন। তার চক্ষু দিয়ে পানি পড়তো টপ টপ করে গাল ভায়া ভায়া। সাহাবা কেরাম দেখে আল্লাহর হাবিবের সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার গালের উপরে পানির কালো দাগ দেখা যায়। সাহাবায়ে কেরাম বলে, ওগো আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা আপনি, আপনার গালের উপরে পানির কালো কালো দাগ কেমন খারাপ দেখা যায়, ঔষধ ব্যবহার করলে তো ভালো হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন, আমি বুঝি আমার গালের উপরে পানির কালো দাগ দেখতে ভালো দেখেন, ওষুধ ব্যবহার করলে ভালো হবে, কিন্তু আমি ভালোভাবে চিন্তা ফিকির করিয়া দেখছি আমি যে কবরে রওনা করলাম, আমার কবরে যদি আল্লাহ না করুক আমাকে প্রশ্ন করে, ওমর আমার জন্য কি নিয়ে আসছো, এ ওমর আমার দরবারে কি নিয়ে হাজির হইছ, আমি মাওলার দরবারে কি পেশ করবো, আমার তো কোনো কিছুই নাই। সুবহানাল্লাহ, আমার আমলের মধ্যে ভেজাল, আমার নামাজের মধ্যে ভেজাল, রোজার মধ্যে, জিকির আজকারের মধ্যে ভেজাল। আমি তখন বলবো, মালিক আপনার দরবারে কোনো কিছু আনতে পারি নাই, আপনার ভয়ে জাহান্নামের ভয়ে আমি ওমর যে চোখের পানি ফালায় ফালায় কাঁদছি, এই দুই ফুটের চোখের পানির কালো দাগ ছাড়া আর কোনো কিছু আনতে পারি নাই। এত বড় জলিল কদর সাহাবী হইয়া তিনি যদি এমন ভাবে জাহান্নামের কথা মনে পড়ে কাঁদতে পারে, আমার আপনার কেন চোখে পানি আসে না? হে বাজানারা, আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের তো কোনো গুনাহই ছিল না। আল্লাহর হাবিবের গুনার কল্পনা যেন না আসে, আল্লাহর হাবিবের সিনা মোবারকের অপারেশন কইরা তিনবার অপারেশন কইরা জমজমের পানি দিয়া জিবরাইল আলাইহিস সালাম সিনাকে ধুয়ে দিলেন। কলবের ভিতরে যেন কোনো অবস্থায় গুনার কল্পনা না আসে। বাবারে, তাছাড়া তো অন্য অন্য নবীদের একই অবস্থা, কেউ তো গুনাহ করে নাই, মাসুম ছিল। কিন্তু আল্লাহর হাবিব তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়াইয়া আল্লাহর হাবিব কান্দা। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, আমি আমার হুজরা থেকে কান্নার আওয়াজ শুনতে পাই। আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি এমন করে কেন কান্দেন? তখন আল্লাহর হাবিব বলতেন, আয়েশা, আমি কান্দি আমার উম্মতের জন্য, আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আমি সহ্য করতে পারবো না, এদের উম্মতের জন্য কান্দি। আল্লাহ, আজকে উম্মতের কান্না আসে না, চোখের পানি আসে না। আজকে উম্মতের চোখ দিয়া পানি আসে না, উম্মতের কোনো চিন্তাই করে না। আজকে উম্মতের কোনো চিন্তা নাই, টেনশন নাই, উম্মতের জন্য আল্লাহর হাবিব কান্দে। আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহর হাবিবের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, আমি এমন ভাবে শুনতে পাই বাতের মার বক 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 করে উতলাইলে যেমন বাঘ পাগল উঠলে যেমন ভাবে আওয়াজ হয়, ঠিক দেখি ঠিক তেমন ভাবে আওয়াজ আমার কানে আসতে আছে আল্লাহর হাবিবের কান্নার আওয়াজ। আল্লাহর হাবিব কান্দে কেন? নিজের জন্য তো কান্দে না, কান্দে তো উম্মতের জন্য। আজকে উম্মত উম্মতের জন্য কাঁদছে, উম্মতের জন্য এখনো পর্যন্ত রোজা মোবারকে কাঁদতে আছে, কিন্তু উম্মতের খবর নাই, উম্মতের এ ব্যাপারে কোনো চিন্তা নাই। হে আমার বাজানেরা, আমি আল্লাহর কুতুব চরমোনাই হুজুর পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি। আল্লাহু আকবার, কোরআন হাদিসের আল্লাহু আকবার আওয়াজে আপনাদের সামনে কিছু আলোচনা করতে আসি। আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলি, থইয়া যাই, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাস ভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। আল্লাহর হাবিব তো বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে চোখরা কাঁদবে, চোখ দিয়ে পানি আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাইবে। সবাই বলেন সুবহানাল্লাহ। হে আমার বাজাররা, আল্লাহু আকবার। আজকে আমার আপনার চোখে পানি নাই। আল্লাহর ওলিদের জীবনী তালাশ করলে দেখা যায়, যাদের জীবনে নামাজ কাজা হইলে এমন কোন ঘটনা কেউ জানে না। আল্লাহর হাবিব আল্লাহু আকবার, বাবারে চরমোনাইর মরহুম আল্লাহর কদম চরমোনাইর জীবনের আল্লাহু আকবার বয়ানের মধ্যে এক পর্যায়ে বলছিল যে আল্লাহর কদম ঈসা রহমাতুল্লাহ আলাইহি বালেগ হওয়ার পর থেকে নিয়ে ইন্তেকালের আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজের জামাতের তাকবীর উলাও ছুড়ে না। সবাই বলেন সুবহানাল্লাহ। চরমোনাইর মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজে বলছিলেন, পাকিস্তান থেকে বাংলাদেশে আসার পথে বিমানের ভিতরে জামাত চলতেছিল, হুজুর উযু করে যাইতে যাইতে তাকবীর উলা ছুটতে গেছিল। এই তো মাত্র একবার তাকবীর উলা ছুটছে। আল্লাহর কুতুবের একবার তাকবীর উলা ছুটার কারণে সফর সঙ্গী যারা ছিল তারা বলছিল কত আফসোস আর কান্না করলো।
আমাদের নামাজ ছুটটা যায়, আমাদের কোনো আফসোস নাই। এ বাবারা, আমি তো সামনে ছিলাম, অবস্থা নিজের চোখে দেখছি। আমাদের জামিয়া নিসিয়ার মুফতি সাহেব রহমাতুল্লাহ আলাইহি একদিন আসর নামাজের জামাতের তাকবীর উলা শুনছিল, নামাজের একবার পিছনের কাতারে একেবারে পূর্বর উত্তরের পাশে দরজার পাশে আমার পিছনে একটা কাতার ছিল, আমি মাত্র এক কাতার সামনে দাঁড়াইছি। হুজুর আমার পাশে এসে দাঁড়াইল, মাত্র তাকবীর উলা পাই নাই, জামাত তো চার রাকাত পাইছে আসর নামাজের। নামাজের পরে হুজুর আমাকে বলল, খাদেমকে ডাক দাও। আমি খাদেমকে ডাক আনলাম। আনার পরে বলে, খাদেম, আমি না তোমারে বলছিলাম আমাকে তুমি নামাজের জামাতের আরম্ভ হওয়ার আগে রুম থেকে আমাকে ধরে ধরে নিয়ে আসতে, তোমার অপেক্ষা আমি রুমে বসে আছি, তুমি আমাকে আনো না, আমার জামাতের তাকবীর উলা ছুটতে গেল। খাদেম বলছিল, হুজুর আমি ভুল গেছি, একেবারে আমার মনে নাই। তখন হুজুর যে দেখলাম কত আফসোস আর কানলো, চোখের পানি ছাড়লো আর কানলো, আফসোস করলো। তখন আমার নিজেকে আমি ধিক্কার দিলাম, আজকে জামাতের তাকবীর উলা ছুটলো, এও নিজের ইচ্ছাকৃত না, এরপরে এমন ভাবে যদি কাঁদতে পারে, এরকম আফসোস করতে পারে, আমার আপনার নামাজ ছুটিয়া যায়, আমার আপনার মনে এক বিন্দু পরিমাণ আফসোস লাগে না। এ বাবা, আল্লাহ কুতুবী সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘটনা শুনছি, আবার সবর করে বাড়ি দেয় ছেলে মেয়েদের নাকি দোস্তরা খানা খাওয়ার জন্য বসতে। একদিন আল্লাহর কুতুব জোহরের পরে খানার জন্য বসছে, খানা আসতে দেরি হয়। হুজুর বলল, বাবারা তোমরা বসো দেখি তোমার আম্মা দেরি করতে আছে কেন। হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে চায় চায় কান্দে। হুজুর বলে, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট হয়, এই জন্য আপনি কান্দেন নাকি? হুজুর বিবি বলছিল, হুজুর আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। এ দুনিয়ার সামান্য আগুন তো আপনাদের মুখে তো শুনছি দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজের আগুন হইবে। আল্লাহ, আমি সামান্য দুনিয়ার আগুনের ভিতরে একটা লাকড়ি ঢুকেছি, বরাক বাসের ঘোড়া শক্ত লাকড়ি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুস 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 করে ধোঁয়া আসতে আছে। আল্লাহ, দুনিয়ার এই আগুন যদি এত শক্ত লাকড়িকে এমন ভাবে জ্বালায়া পুড়ে ছাই করতে পারে, আমি এই যে কবরে রওনা করলাম, আমার গুনার কারণে কবরের ভিতরে জাহান্নামের আগুন ভরিয়া যায়, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? একটা সেকেন্ডের আযাবও সহ্য করার ক্ষমতা কোন মানুষের নাই। এ বাবারা, আল্লাহর কুতুবের বাবা চোখের পানি ফালায় ফালায় কাঁদতেন। এ কথা শোনার পরে ইসহাক রহমাতুল্লাহ একটা চিৎকার দিয়ে দূর দিয়ে বিবির গলার মধ্যে দরিয়া এইভাবে কান্দে আর বলে, ওরে আমার মাওলারা, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব? আল্লাহর কুতুবরা যদি জাহান্নামের ভয়ে কবর আযাবের ভয়ে এমন ভাবে যদি কাঁদতে পারে, চোখের পানি ছাড়তে পারে, তাহলে আমার আপনার চোখে কারো পানি নাই, আমার আপনার কোন চোখে পানি আসে না। এই জন্য আমার কষ্ট করে বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দা আমার মা বোনেরা, আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যাই, এখনো সব আছে ফের আমার মাওলার দরবারে ফেরেন, খাস ভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। আল্লাহর হাবিব তো বলছে, উম্মত, চোখের পানি এত দামি, এত দামি, তোমার জাহান্নামের আগুনকে নিবারণের জন্য চোখের পানি যথেষ্ট। সুবহানাল্লাহ। বলতে পারবো হুজুর আমার তো চোখে পানি আসে না, আমার কলবটা তো শক্ত, পাথুরিয়া দিল, পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে, এ শক্ত দিল দিয়ে নরম করে পানি আসে না, হুজুর আমার দিলকে আমি কেমনে নরম করব? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা করছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমাদের কলবের প্রশান্তি আমার জিকিরের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। যদি বেশি বেশি করে আমার জিকির করতে পারো, তোমাদের কলবটা ভাঙ্গে চুরমার হয়ে শান্তি একটা অনুভব হয়। সুবহানাল্লাহ।
আমার মাওলা অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলা বলেন, হে ইমানদার, তোমরা বেশি বেশি পরিমাণে আমি মাওলা জিকির করো এবং সকালে এবং বিকালে বিশেষ করে আমার তাসবিহ তাহলিল আদায় করো। এই জিকির আজকার তাসবিহ তাহলিল এত দামি, এত ফায়দা দিবে। বাজান মুর্শিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহি আলাইহি মাত্র আঠারো দিন গঙ্গুতে জিকির করলো, ওই আঠারো দিনের জিকিরে আল্লাহর কুতুব হয়ে গেল। সুবহানাল্লাহ। গঙ্গে রহমাতুল্লাহ আলাইহির খানকার ভিতরে একটা কামরা ছিল, রুম ছিল। ওই রুমের মধ্যে তালা ঝুলানো ছিল দরওয়াজার ভিতরে। ওই তালা ঝুলাইয়া পাশে একটা ওসিয়তনামা লিখে গেল, এই রুমের তালা কেউ খুলতে পারবে না। শত শত বৎসর পরে একজন পাগল সালেক দরবেশ আসবে, তার নাম হবে ইব্রাহিম। ওই ইব্রাহিমের জিকির করবে, তার জিকির আওয়াজে তালা খুললে যাইবে। হে আল্লাহর বান্দারা, তখনকার সময় সাড়ে তিনশো বছর আগে তালা ঝুলাইছে। কয়শো বছর? সাড়ে তিনশো বছর আগে। ওই সাড়ে তিনশো বছর আগের পুরানো তালা আমার মাওলার জিকির আওয়াজে খুলিয়া গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। আজকে আমিও জিকির করি, ওনারাও জিকির করতেন। আমার আপনার জিকিরে কেন আমার আপনার কলব নরম হয় না? ওনাদের জিকিরের মধ্যে এত তাসির ছিল কেন? বাজানরা, ওনারা আমার মাওলার জিকির করতেন হালাল খাদ্য খাইয়া। আমরা তো হালাল খাদ্য খাইতে পারি না, ঠিক নেই? আমরা হালাল হারামে তমিজ করি না, পর্দা করি না, সুন্নত তরিকায় চলি না, নামাজ নাই, রোজা নাই, দিনের উপর কোনো কিছু আমাদের চলা নাই। এই জন্য আমাদের জিকির আজকার কাজে লাগে না। আমি আপনাদেরকে বলিয়া থাইয়া যাই, আমার মাওলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জিকির আজকার ওজিফাগুলো ঠিকভাবে আদায় করব, সপ্তাহে একটা আলিমা হালকা জিকিরে হাজির থাকবো, মাসিক ইজতেমা এবং সব গোজারিতে হাজির থাকবো। বৎসরে দুইটা মাহফিল চরমোনাইর ময়দানে হয়, ওই দুইটা মাহফিলের দাওয়াত দিয়া যায়, ওখানে যাইবেন, পারলে যে কোন একটাতে যাওয়ার চেষ্টা করবেনই করবেন। এই পাঁচটা ওষুধ যদি কেউ ঠিকভাবে আমল করতে পারে, আল্লাহর কুদরতে চ্যালেঞ্জ করে বইলা গেছে, আমরা বইলা যাই, আল্লাহ পাকের ফজল করবে, ঈমান আমলে তো মজবুত সুন্দর হবে।
শয়তান কোনোদিন টলাইতে পারবে না। এজন্য আমার বাজানদেরকে বলবো, আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, বাজান এই জমানা কিন্তু ফিতনা ফাসাদের জমানা। এই জমানার মধ্যে ঈমান আমল টিকে রাখে বড় কঠিন। এই কঠিন মুহূর্তের ভিতরে যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাত ধরিয়া ওই আল্লাহর ওলির পরামর্শ নিয়ে আমল করতে থাকলে দেখবেন ঈমান আমল একটু সুন্দর মজবুত হবে। শয়তান পাহাড় টলাতে পারলো, ঈমান টলাইতে পারবে না। কাজে চরমোনাই বুঝি না, চরমোনাইর অ্যাডভার্টাইজ প্রশংসা করার জন্য আসি নাই। আপনি যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাত ধরিয়া ওই আল্লাহর ওলির পরামর্শ মোতাবেক আমল করে কবরে যায়। এ আল্লাহর বান্দা, বর্তমান যুগে দেখা যায় সমস্ত আল্লাহর ওলির এক পর্যায়ে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজন তার জাহিরি বাতিনি আমল সুন্দর দুরস্ত করতে আছে। এমন একজন হক্কানি আল্লাহর ওলির হাত ধরিয়া তওবা করে কবর যেতে কারা কারা রাজি?